সমস্যা নাই।
লাইন দেন। الحمد لله، الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل، إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. رواه مشكاة. وقال الشاعر: ہم نعرۂ تکبیر سے دنیا کو ہلا دو، ہم نعرۂ تکبیر سے دنیا کو ہلا دے، ملت کے حفاظت کے لیے جان لوا دے۔ ہم قاسم و محمود کی غیرت کا بیاں ہے، ہم اشرف حسین کی تلوار کی جھلک ہیں، ہم اشرف حسین کی تلوار کی جھلک ہیں۔ আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতে কারিমা থেকে, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে একটা বাণী আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো এই পরিপ্রেক্ষিতে। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন হক আসবে, বাতিল পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? তো হক যখন আমরা হকের আওয়াজ নিয়ে যখন ময়দানে আসতে পারবো, বাতিল পালাইতে বাধ্য হবে। বাতিল যত বড় শক্তিধর হোক না কেন, শিকড় সহ উপড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের মাহফিল আমি আপনাদের সামনে বলতে চাই যে কোরআন নাজিল করা হয়েছিল যেই ভূখণ্ডে, সেই ভূখণ্ডটা বড় দামি ভূখণ্ড। যে কোরআন যার উপরে নাজিল করা হয়েছিল, তিনি ছিলেন শ্রেষ্ঠ ব্যক্তি। এই কোরআন যেই ফেরেশতার মাধ্যমে পৃথিবীর বুকে আগমন করেছে, সেই ফেরেশতাটা হচ্ছে সবচাইতে দামি ফেরেশতা। এই কোরআনটা যেই মাসে নাজিল করা হয়েছে, সেই মাস হচ্ছে রমজানুল মুবারক। সেই মাসটা দামি মাস। প্রত্যেকটি কোরআনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা এই জন্যই দামি হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে বলেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হক আসলে বাতিল বিতাড়িত হবে। প্রিয় উপস্থিতি, আজকে এই সারা পৃথিবীতে বাতিলের আনাগোনা, বাতিলের এই মিথ্যা তাগুতি শক্তি হকের আওয়াজকে নড়বড় করে দিতে সক্ষম হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা যদি হকের মতো আওয়াজ, হকের পথে চির দৃঢ়ভাবে থাকতে পারি, শক্তিশালীভাবে আমরা যদি এটা বাতিলকে প্রতিহত করার জন্য চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সাহায্য করবেন কি করবেন না? অবশ্যই করবেন। প্রিয় উপস্থিতি, আজকে আমি বলতে চাই, সারা দুনিয়ার বুকে আজকে এই বাতিল শক্তি মুসলমানদের উপর নির্যাতন, নিষ্পেষণ, স্টিম রুলার চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াতের আমরা যদি পুঙ্খানুভাবে আমরা যদি তা মানতাম, পালন করতাম, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আউলিয়া মিন দুনিকুম। হে ঈমানদাররা, তোমরা তোমাদের মধ্য থেকে ব্যতীত, মুমিন ব্যতীত অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু বানায়ো না। আজকে বড় আফসোসের বিষয়, আজকে মুসলমান আমরা বিজাতিদেরকে বিশ্বাস করতেছি, আল্লাহর এই আয়াতকে ভুলে গিয়ে আমরা এই জালেমদের, ইহুদি নাসারাদেরকে বিশ্বাস করে তাদের ফাঁদে পা দিয়েছি। কথা বলেন ঠিক কি না? আজকে দেখেন, আজকে তাদের গণতন্ত্র মানার কারণে আজকে ফিলিস্তিনে, লিবিয়ায়, কাশ্মীরে, এরকম ভাবে সিরিয়ায়, তাজিকিস্তান, সারা দুনিয়ার ভিতরে তার রক্তের বন্যা বহাইতেছে, এমনকি নিষ্পাপ সন্তানদেরকে তারা রেহাই দিচ্ছে না। প্রিয় উপস্থিতি, এই জন্য বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যা বলেছেন তাই কার্যকর হবে। তো কখনো তারা আমাদের প্রতি সন্তুষ্ট হবে না, যতই বন্ধুত্ব করি, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের ধর্মাবলম্বী হব। প্রিয় উপস্থিতি, আমাদের হকের আওয়াজ তুলে তাদের কাছে ঝাঁপিয়ে পড়তে হবে। একটা বিষয় বলে শেষ করব, তা হচ্ছে যে এই ইহুদি খ্রিস্টানরা এই বাংলাদেশের চারটা মিশন নিয়ে তারা নামিয়েছিল, চারটা মিশনে সাকসেসফুল হয়ে গেছে। সেই চারটা বিষয় কি? 1 নম্বরে ওলামায়ে কেরামের সাথে আম লোকের শত্রুতা পোষণ করবে, কারণ ওলামায়ে কেরাম সাথে সম্পর্ক ভিন্ন হলেই রসুলের রেসালাতের তারা এই রেসালাতকে খতম করতে পারবে। দ্বিতীয় নম্বর হইতেছে যে মুসলমানদের সন্তানকে মক্তব থেকে, এই যে আল ফুরকান মাদ্রাসা, এরকম মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন করতে হবে, তাহলে মুসলমানের সন্তান কোরআন বুকে ধারণ করতে পারবে না, আর কোরআন বুকে ধারণ না করলে মুসলমান মুসলমানই তো থাকবে না। এরপরে নারীদেরকে বেপর্দায় বাহির করবে ভাই। আর তার 4 নম্বরে হইতেছে মুসলমানের ঘরে ঘরে সুদ হারাম ঢুকিয়ে দিবে, মুসলমানের ঘর রক্তকে মাংসকে হারাম করে দিবে। ভাই, এই চারটা মিশন নিয়ে তারা নেমেছে, এই চারটা মিশনে তারা সাকসেসফুল হয়েছে। তাই আমাদেরকে হকের আওয়াজ তুলতে হবে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল এই পৃথিবীর বুকে, হক পথে এসেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে এসেছিল, হক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছিল, হক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন তাবারিদের রূপ ধারণ করে এসেছিল, হক ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ভারত উপমহাদেশে রাজা রঞ্জিত সিংহের রূপ ধারণ করে এসেছিল, হক শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে পৃথিবীতে আসছে, এই আমাদের ভারত উপমহাদেশকে জুলুম নির্যাতনের নিষ্পেষণের রূপ ধারণ করে এসেছিল, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন এরকম ভাবে কাদিয়ানি রূপ ধারণ করে এসেছিল, হক শাহ আতাউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আতাউল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি এর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন এরকম ভাবে নানা রকম ফিতনার রূপ ধারণ করে এসেছিল, হক ওলামায়ে দেওবন্দের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন আমার দেশে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার নিয়ে বাতিল শক্তি এরকম ভাবে ফ্যাসিস্টবাদের রূপ ধারণ করে এসেছিল, হক আম জনতা ওলামায়ে কেরামের রূপ ধারণ করে এই বাতিলকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের